বেল বাজে কয়টা, এখনো জানোয়ারটির কোনো খোঁজ খবর আছে?
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
খালি কথা কথা আমার মারে।
এই বেটা তাড়াতাড়ি আয়।
চান না হেরা হবাই।
হেরা কিছু জানে না, হেরা এককালে ভদ্র হয়ে গেছে রে।
আব্বা এই আর লেগে দেরি হয়ে গেছে।
এ হে একারে ধোয়া তুলসী পাতা।
এবার তুই এত কথা কস কা?
এ যা হয়েছে হয়েছে, চালু করে কামে লাগ, ধানডি সব কাট, চালু লাগ।
আব্বা আমি আমি এগুলোকে কাম করতাম না, আমি আনলয় করব।
আচ্ছা যা, তোরা ওই পাশ কাট, আমরা এই পাশ কাটবো, তুই তোর বাইরের লয় কাটিস।
চাস না জানোয়ারটা পেন পরে আইছে ধান কাটতে।
লঙ্গি তো কিনা দিয়েছেন ছোট পোলারে, আমার কি লঙ্গি কিনা দিয়েছেন? লঙ্গি যে আর মারেও তো কিনা দেন নাই যে মারটা ফইরাম।
হে বলদ রে, মাতারি মাইসে লঙ্গিনি পরে।
এ রে খাওয়াইলে তিনটা বলদ পালছি, দাস না কয় কি।
এ হ্যাঁ, আমি কি কিছু কইছিনি? দোস্ত সব হ্যারি।
আব্বা না কি সব গোছালাম?
পোলা আমার এটা বলদ হইলো ভালো আছে।
দেখছেন নি আব্বা, আন্নের ভালো বলাটাই কাঁচা ডান্ডি সব কাইটা লাইছে।
আরে না, এডি আই কেডি নেই, এডি করছে বড় জনে।
আমি স্পষ্ট দেখছি এটি হে কাটছে। এরে তুই মিছা কথা কস।
আমি কাম করবো না কেন, আমার বিড়াল কাম করবো।
চাস না জানোয়ারটিতে কি শুরু করছে, কি থাবড়া থাবড়ি শুরু করছে জানোয়ারটিতে।
ওই গেলে তো কাম সব আমগো করা লাগবে।
এরে তুই আয়, তোর আর কেউ ভিড়াইতো না।
ইরে জানোয়ারটা কই যাস, এদিকে এদিকে বাড়িতে যাবি কি খাবি? এ ধানের ডাল ল তো, ধানের ডাল একজন ল, বাড়ি নেওয়া লাগবে, ধানের ডাল।
এ আমি গোছাইছি না, এবার তুই ল, আমি গোছাই দিছি, লইয়া যাই গিয়া।
আমি পারবো না হে আর কোন।
আমার মাজা ব্যথা, আমি পারুম না।
আরে আমি গোছাই, আরে পাগল হয়ে গেছে নাকি?
চাস না চাস না জানোয়ারটিতে কি মারামারিটা করে চাস না। আজকে যাইস তোরা বাড়িতে, তেনোটা বাদ দিব না তেনোটা। রাইস আমি গেলাম বাড়িতে গেলাম আমি, রাইস জানোয়ারটি।